হ্যালো বন্ধুরা, সঞ্চিতাস কিচেনে তোমাদের সকলকে স্বাগত। আজ আমি আবার চলে এসেছি নতুন আর একটা রেসিপি নিয়ে, তোমাদের সাথে শেয়ার করব ঘরোয়া পদ্ধতিতে ডেভিলস চিকেন। চলো তাহলে রান্নাটা শুরু করে ফেলি। দেখো, প্রথমে চিকেনটা নিয়েছি, তার মধ্যে আমি অল্প একটু ভালো করে পরিষ্কার করে নিয়েছি চিকেনটা। এবার ওর মধ্যে অল্প একটু ভিনিগার, একটু লবণ, একটু কর্নফ্লাওয়ার, একটু সাদা তেল ও একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছি। আর একটা জিনিস দেবো, একটা ডিম। একটা ডিম দেখো দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে ভালো করে মেখে নেব। মেখে নিয়ে দেখো ডিম দিয়ে দিয়েছি। এবার ভালো করে মেখেও নিচ্ছি আমি, খুব ভালো করে মেখে নিতে হবে। মাখা আমার হয়ে গেছে। এবার দেখো কড়াইতে আমি গরম করে নিয়ে, কড়াইটা গরম করে নিয়ে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। এবার আমি ওই মাখা মাংসগুলো একটা একটা করে ভেজে নেব। একটু লাল লাল করে ভেজে তুলে রাখবো। দেখো মাংসগুলো একটু লাল লাল করে ভেজে নিয়েছি। দেখো মাংসগুলো ভাজা আমার হয়েছে। এবার আমি বাটিতে তুলে রাখছি। দেখো সব তুলে নিলাম। এবার আমি তোমাদেরকে মশলা দেখাবো। আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, সয়া সস আর টমেটো সস। প্রথমে আমি আদা আর রসুন কুচিটা দিয়ে নেব। দিয়ে একটু হালকা ভেজে তারপরে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। দেখো এটা হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, লঙ্কা কুচিটাও দিয়ে দিলাম। এবার একটু এটা পেঁয়াজটা একটু ভেজে নেব, লঙ্কাটা পেঁয়াজটা। দেখো আমার লঙ্কা পেঁয়াজ একটু হালকা লালচে ভাজা হয়েছে। এবার আমি সসগুলো সব দিয়ে দেব। সস দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার দেখো ভেজে রাখা মাংসগুলো দিয়ে দিলাম।
ভেজে রাখা মাংসগুলো দিয়ে দেখো মিশিয়ে নিয়েছি। এবার লবণ দিয়েছি, গোলমরিচের গুঁড়োও দেবো। আর এটা যেটা দিলাম এটা স্প্রিং অনিয়ন দিলাম, এটা স্প্রিং অনিয়ন তোমরা বাজারে গেলে বললেই পাবে, পেঁয়াজ পাতা যেটা বলে আর কি। আর এখন দেখো গোলমরিচের গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে নেব। দেখো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি অল্প একটু গরম জল দিলাম, অল্প দেবো একদম, যাতে মাংসটা সিদ্ধ হয়। তোমরা নাও দিতে পারো, সিমে অল্প করে আঁচ করে ঢেকে ঢেকে নরম করে নিতে পারো। আমি অল্প একটু জল আর কর্নফ্লাওয়ার গুলে দেবো, অল্প একটু কর্নফ্লাওয়ার গুলে এর মধ্যে দিয়ে দেবো। দেখো আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। এবার আমি একটাকে ঢেকে দেব। দেখো কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে ফেলেছি, আমার ডেভিলস চিকেন রেডি। যদি তোমাদের আমার এই রেসিপি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো, আর আমার চ্যানেলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। কেমন লাগলো তা কমেন্টে জানিও।